আম খালাম, জাম খালাম, আর খালাম বেল।
বিষয়টা হচ্ছে আমার ডিউটি শোনেন, আমার কোন ধর্ম, এই বাড়ির ঝগড়া ওই বাড়ি লাগাবো, আর এই বাড়ির ঝগড়া ওই বাড়ি লাগাবো, এটাই আমার কাজ। কারণ যেখানে ভালো লাগে খারাপ করবো আমি।
ও দাদা,
গেছে
দাদা গো, ও দাদা, দাদা গো, এই যে তুমি বাইরে যা বাইরে যা কি দাদা?
বাইতে যা, বাইতে যা। এই তুই কেরম আছিস?
ও দাদা ভালো নেই দাদা গো।
কে কে কি আজকে?
ও দাদা গো, ও দাদা, তুমি তো বললে ওই চন্দ্রবেনে আমাকে পুষ্প দেবে যেতে মরতে হইব। ওই চন্দ্রবেনে দেখো আমার পাশা মেরে ফুলে দিল।
এই কে এই কে
ও দাদা গো, দাদা,
প্রতি রাতে আমি এই গাড়িতে তুমি আইলা।
ও দাদা, দাদা ওই চন্দ্রবেনে আমার মাথায় মাইরে মাথা দেখো দাদা।
তোর মা তো ভাই কেন? হ্যাঁ, এই আজ খবর
ও দাদা গো,
এই কি হবে না?
আমার দিদির মাথায় মারে এত বড় শ্রদ্ধা
আহা, এত ব্যবসা।
দাদা আমার ব্যবসার জায়গায় মাইরে কি করেছে?
শ্রদ্ধা কনে ব্যবসা মানে কনে?
ও দাদা, দাদা তাই তো দাদা, ওই চন্দ্রবেনে আমাকে মান অপমান করেছে, আমার মাথা ভেঙে দিয়েছে। তাই তুমি সরে যাও দাদা। আজ আমি কি করবো জানো? এই চম্পকনগরে কোনো মায়ের কোলে আমি কোনো সন্তান
এই আজকে অসাধারণ। এই কি বললাম আমি? কি বললাম আমি? কি কথা বললাম বল? বাড়ি বাড়ি একদম খুলে ছেড়ে দেবো একদম। গান ভালো করে বলবো সবাইকে, আমার নিজেকে বলছি। কারণ শোনেন, উনি বলেছে কোনো মায়ের গেলে সন্তান থব না। এই মায়ের গেলে সন্তান না তো বুঝতে দেবে কিনা?
দাদা তাই তো দাদা, তবে আমি কি করবো?
সবাই কিন্তু মারে ফেলিস্তান মানবে কিনা?
ও দাদা, তবে আমি কি করবো দাদা গো?
এই তো এইসব কাজ ভালো নাই। আমি এলো মানুষ, আমার সাথে এমনি এমনি তো পাবে পুনে মরবি।
আরে ভিডিও, আরে ভিডিও এরকম উঠে যাচ্ছে খানকির ছেলে।
বলছি একটা কাজ কর,
কার সাথে?
একটা কাজ সদাগরের স্বপ্ন দেখা,
দাদা কাজ করলাম একজনের সাথে করবো, এত বড় একটা ছেলে দেখেছি, ওই দেখো।
সেই কাজ তোমার বাড়াবে যাও ওখানে। এই ছেলেটা আমার ওই সাথে দেখা দিন, দেখা দিন।
বলবে
শোনেন বিষয়টা হচ্ছে,
বলবে এমনি
দিদি
বলো দাদা, এদিকে আসো, ভিডিও হচ্ছে।
বিষয়টা শোনো, মিডিয়া চলছে, বিষয়টা শোনো। আপনার ভালো আছেন? ভালো আছেন? আপনাকে চ্যানেল আরো উচ্চ পথে চলে যাবে, ঠিক আছে, দোয়া করি। শোনো, এই রাতি স্বপ্নে দেখিয়ে যে সদাগরকে, এই সদাগর সাহেব, আজ তুমি যেদিন, আজ তুমি সাই ছেলে নিয়ে বাণিজ্য করতে গেলে টাকা টাকা লাভ হবে, আর না গেলে অমঙ্গল হবে। ওরে চন্দ্র মেনে, ওরে চন্দ্র মেনে উঠার ব্যবস্থা কর।
ঠিক আছে, লাঠিটা দাও, এটা দেখালে কি হবে?
কারণ সাই ছেলে নিয়ে বাণিজ্য করতে যাবে, তোর ভক্ত সাউন্ড কম, তোর ভক্ত বীর হনুমান, বীর হনুমানকে ডেকে নিয়ে আসে, ছয় ছেলে ওই ডিঙ্গা ঘটাম করে তুলি দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীর হনুমান আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা, তবে তুমি সরে দাও দাদা। এই মুহূর্তে আমি ওই চন্দ্র সদাগরকে স্বপ্ন দেখি।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
হালকা একটু মিউজিক দাও, চুপ করে একটা মিউজিক দিতে।
তার সঙ্গে দেখা কেন দাঁড়িয়ে
ওরে ওরে চন্দ্র সদাগর, আজকে তুই যদি তোর ছয় পুত্র শব্দ করে নিয়ে ওই বাণিজ্যতে যাস, তোর টাকাই টাকাই লাভ হবে, আর না গেলে তোর অমঙ্গল হবে, অমঙ্গল হবে।
ঠাকুর, আমি স্বপ্নে কি দেখলাম ঠাকুর, আমার একা একা ছয় ছেলেকে বাণিজ্যতে যেতে হবে। না, আমার তো বসে থাকতে চলবে না। কোথায় কোথায় সনকা?
এই তো প্রেরণা করলেন একটু শুনি। ওগো, আজ যেন আমি বাঁশিকে কেমন শুনতে পেলাম। আজ যেন তুমি বলছো আজ নাকি আমার ওই তার ছেলেকে বাণিজ্যে পাঠাতে হবে।
আয় স্বামী নাই,
হ্যাঁ সনকা,
ওগো, আজকে
হ্যাঁ হ্যাঁ,
বেশ,
ওগো, আজকে আমি মা বালা ধন, আজকে মা হয়ে কেমন করে
বাবা
আমি ওই অবাই তলে বাঁচাবো?
সনিকা,
ওগো,
খেয়াল।
আমি যে আর পারবো না।
আমাদের যে পাঠাইতেই হবে সনিকা।
ওগো প্রাণনাথ, তুমি জানো
তুমি বলো সনিকা।
আজ একটি মা যখন একটি সন্তানকে গর্ভে ধারণ করে,
বাবা বাবা সুন্দর মা,
সেই মা জানে সেই সন্তানের দরদ কতটুকু।
বসো, বসো না খালি।
ওগো, আজকে তুমি একটি বাত দেখো না, এই রাজপ্রাসাদে আমার এত রাজ্য ধন থাকতে
বাবা
আবার কেন তুমি আমার ওই তার ছেলের উপরে নজর দিয়েছ? আমি কি এমন অপরাধ করেছি?
না সনিকা, একে একে ছয় ছেলেকে ওই বাণিজ্যতে পাঠাতে হবে সনিকা।
ওগো, আজকে আমি মা হয়ে বুকে পাষাণ বেঁধে আজ আমি কেমন
সনিকা,
করে আমার ছেলেকে আমি ওই আমার তলে বাঁচাবো?
সনিকা,
ওগো,
এমন ভাবে তুমি কাঁদলে যে সনিকা, আমি তো আমার ওই ছয় পুত্রকে বাণিজ্যতে পাঠাতে পারবো না সনিকা।
ওগো, আজ তুমি একটি বাঁচিয়ে দেখো, আজকে আমার রাজ্যে এমন কোনো অভাব নেই, এমন কোনো ধন সম্পদ নেই যে তাই দিয়ে আমার অভাব পড়েছে বলে আমার একে একে ছয়টা
সনিকা, তুমি এভাবে ভেঙে পড়ো না সনিকা।
ছেলে আমার।
ওই আমি তোমায় বলি হায়, ওই আমি
ওই তোমায় বলি ও সদাগর, ওই পাইনি জিরো আমার।
আমি তোমায় বলি।
সনিকা, এভাবে ভেঙে পড়লে চলবে না সনিকা, এভাবে ভেঙে পড়ো না।
আমার বাক্স ভরা টাকা আছে, গলা ভরা আছে।
তুমি এভাবে
ওগো, আজ দেখো না এই রাস্তায় আমার এমন কোনো অভাব নেই, কিন্তু তাই কি আমাকে কথা ও হায় রে,
সনেকা, তুমি এভাবে কাঁদলে আমার যে আশা সফল হবে না সনেকা। তোমাকে যে শক্ত হতে হবে, তোমাকে যে শক্ত হতে হবে সনেকা।
ওরে বাণীজির ওই ব্যবসার কারণ, তাতে আমার নেই প্রয়োজন। তোমার গণিতে
এভাবে ভেঙে পড়ো না সনেকা।
সন্তানকে আমি পাঠাবো। ও হায় রে,
সনেকা, তুমি এভাবে ভেঙে পড়লে যে আমার সন্তানকে বাড়িতে পাঠাতে পারবো না।
আমার ছয় পুত্র এলো এ খাবো আমি ভিক্ষা করে তোমার।
সনেকা, তুমি আমার কথা শোনো সনেকা। না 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 সনেকা, না।
ও হায় রে,
তুমি এভাবে ভেঙে পড়লে আমি তো আমার ছয় পুত্রকে বাড়িতে পাঠাতে পারবো না।
তোমার কোলে রতন করে আমি ভিক্ষা করে তোমার গলে
তুমি কি বলছো সনেকা?
তোমাকে আমি কথা বলি।
তুমি আমার কথা শোনো। আমার ছয় পুত্রকে তো বাড়িতে পাঠাতে হবে সনেকা। তুমি এভাবে ভেঙে পড়ো না সনেকা, তুমি এভাবে ভেঙে পড়ো না।
ও হায় রে, ওগো,
বলো সনেকা।
আমার কথাগুলো তুমি শোনো,
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো সনেকা।
কারণ তোমার শাশুড়ি থাকবে। ওগো, ওগো, আজ দেখো না এই পৃথিবীর বুকে এমন কোন মা আছে, এই পৃথিবীর বুকে এমন কোন গর্ভধারী মা আছে, সেই মা বলতে পারে যে আজকে নিজের সন্তানকে আমি নিজেই ওই বিপদে ফেলবো।
সনেকা, কোনো বিপদ হবে না সনেকা, আমি তো বলছি তুমি নিশ্চয় থাকো, আমার ছয় ছেলে ঠিক ফিরে আসবে।
ওকে কেন ওকে বাসায়
কি আবার ওটা করছো কেন? এখানে ভিডিও করছি ডিস্টার্ব করছো কেন?
তুমি কি জানো?
ওই পাশে যাও।
বলো বলো সনেকা।
কার লাগবে বলো, পরে তুমি দেখছে
আচ্ছা ভাই, এই ছোট ভাই
এই জায়গায় আছে।
যে মা 10 মাস 10 দিন একটা সন্তানকে গর্ভে লালন করে,
ও পাগল একটু বড় পাগল আছে এরা।
এই পৃথিবীর বুকে যখন ভূমিষ্ঠ করে, এই মা জননী জানে যে এই যন্ত্রণার কতটা কষ্ট।
মা পাগল নাচতে সানি ভাই পাগল নাচে।
এই মা জানে, এই মা জানে যে বুক ভাঙা, বুক ভাঙা আর্তনাদ।
সনেকা,
তুমি কি জানো না?
তুমি বুকটা
আমি সবই জানি, আমি সবই জানি, আমি সবই জানি।
তুমি কি বোঝো না? ওগো,
সবই জানে, বুঝলেন তো?
বলো বলো সনেকা।
আমি যে মা,
দেখো দেখো,
মা হয়ে কেমন করে কেমন করে আমি ওই অমায় চলে
এই চুপ করাই।
সাইফুল
আমার চার ছেলেকে ভাসাবো? ওগো, তবে তবে
সনেকা, সনেকা, তুমি বললে তো চলবে না সনেকা, আমার ছয়টা ছেলে ওই চাঁদের দিকে তাকাতেই হবে সনেকা। ঠিক আছে, ঠিক আছে, তুমি আমার ছয়টা ছেলেকে পাঠানোর ব্যবস্থা করো।
স্বামী, আপনি আমার প্রতিদেবতা। কারণ হিন্দু হোক মুসলমান হোক, প্রত্যেকটা নারীর নাকে কিন্তু সোনা থাকে। কি মা থাকে না? থাকে। কারণ এটা থাকার মানে কি জানেন? কারণ হচ্ছে মেয়েরা এই ছেলেদের বা স্বামী জাতকে মনে করে যে সে আমার নাকের সোনা, সেটা যদি হারিয়ে যায় মনে করে যে আমার দুনিয়ার থেকে সব উধাও হয়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে একটা মেয়ে যখন তার স্বামী হারা হয়, বাবার বাড়ি গেলে 10 দিন 5 দিন পরে সেখানে তিতো হয়ে যায়, হয় না বাবা? অবশ্যই হয়।
অবশ্যই অবশ্যই।
কিন্তু স্বামী যদি অন্ধ হয়, খুড়াও হয়, যদি সে যদি চোর গুন্ডা বাটপা যাই হোক না কেন, তবু সে মনে করে যে না, আমার বুকে বল আছে, সে আমার স্বামী। কি বাবা, ঠিক না?
Yes yes.
তাই ওগো, আমার যদি কোনো কথাবার্তায় ভুল হয়ে যায়, আজ তুমি আমাকে নিজ গুণে ক্ষমা করে দিয়ে
তুমি একথা কেন বলছো সনেকা?
একটি বার চরণে ঠাঁই দিও।
দেখো দেখো সনেকা, তুমি এভাবে ভেঙে পড়ো না সনেকা, তুমি এভাবে ভেঙে পড়ো না। তুমি কর্ণধার মাঝিকে ডাকো সনেকা, ডেকে ওদের পাঠানোর ব্যবস্থা করো সনেকা। এই মাত্র কর্ণধার মাঝিকে ডাকো।
ও স্বামী, তাই আপনি একটু অপেক্ষা করুন, আমি কর্ণধর মাঝির কাছে সুন্দর করে একটি পত্র লিখে আমি ওই কর্ণধর মাঝিকে রাখার ব্যবস্থা করে দিচ্ছি স্বামী।
ঠিক আছে সনেকা, তুমি তাই করো সনেকা, তুমি তাই করো।
ঠিক আছে স্বামী, আপনি একটু অপেক্ষা করুন। তাই কোথায় বাড়ির দাস দাসী?
প্রণাম রানীমা, প্রণাম।
তাই দেখো।